হাই ফ্রেন্ডস, আমি সুপ্রিয়া। আজকে আমি আপনাদের শোনাব মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা জুয়াড়ির বউ। গল্পটি কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো চলুন শুরু করা যাক জুয়াড়ির বউ। ধরতে গেলে জুয়ার দিকে মাখনের ঝোঁক ছিল ছেলেবেলা থেকে। তার অল্প বয়সের খেয়াল আর খেলাগুলির মধ্যে তার ভবিষ্যৎ জীবনের এমন জোরালো মানসিক বিকারের সূচনা অবশ্য কেউ কল্পনা করতে পারত না। বাজি ধরে না কে, লটারির টিকিট কেনে না কে, মেলায় গেলে নম্বর লেখা টেবিলে দু চার পয়সা দিয়ে ঘূর্ণমান চাকায় লেখা নম্বরের দিকে তীর ছোড়ে না কে, এসব তো খেলা, নিছক খেলা। তবে মাখনের একটু বাড়াবাড়ি ছিল। কথায় কথায় সবার সঙ্গে বাজি ধরত। লটারির টিকিট কেনার পয়সার জন্য বিরক্ত করে গুরুজনের মার খেত। মেলায় গিয়ে অন্য জিনিস কেনার পয়সা তীর ছোড়বার খেলায় হেরে আসত। এই তুচ্ছ ছেলেমানুষি পাগলামি যে একদিন একটা মারাত্মক নেশায় দাঁড়িয়ে যাবে, এ কথা কারো মনে আসেনি। প্রকৃত জুয়া আরম্ভ হয় ঘোড় দৌড়ের মাঠে। মাখন তখন কলেজে গোটা দুই পরীক্ষা পাশ করেছে। নলিনীর দাদা সুরেশ ছিল তার প্রাণের বন্ধু। একদিন সেই তাকে ঘোড় দৌড়ের মাঠে নিয়ে গেল। আজ একটু রেস খেলি চ মাখন। রেস? আমার কাছে মোটে দশ টাকা আছে। আবার কত চাই, লাগে তো আমি দেবো খন, আয়। সাত টাকা জিতে দুজনে সেদিন কি ফুর্তি। সাহেবি হোটেলে সাত গুণ দাম দিয়ে চিংড়ি মাছের মাথা আর মুরগির ঠ্যাং গিলে বায়োস্কোপ দেখে সুরেশ বাড়ি গেল, আর মাখন ফিরল তার মেসে। তারপর আর দু একবার রেস খেলতে গিয়ে কয়েকটা টাকা হেরে সুরেশ যদি বা বিরক্ত হয়ে মাঠে যাওয়া একরকম বন্ধ করে দিল, একটা দিন যেতে না যেতে মাখনের মন কেমন করতে লাগলো। একটা দিন যেতে না পারলে মাখনের মন কেমন করত। সুরেশের কাছে প্রায় সে টাকা ধার করতে লাগলো। আর একটা পরীক্ষা কোনো রকমে পাশ করার পর একদিন হিসেব করে দেখা গেল সুরেশের কাছে মাখনের অনেক টাকা ধার। বন্ধুকে টাকা ধার দিতে দিতে সুরেশের নামে পোস্ট অফিসে জমা টাকাগুলি প্রায় শেষ হয়ে এসেছে।
এবার বাড়ি গিয়ে তোর টাকা এনে দেব। ছেলেকে একেবারে এতগুলি টাকা দেওয়া মাখনের বাবার পক্ষে সহজ ব্যাপার ছিল না। তবু তিন তিনটে পরীক্ষা পাশ করা ছেলে চাকরির চেষ্টা করার আগে একজন বন্ধুর সঙ্গে ব্যবসা আরম্ভ করে দেখতে চায়, সুযোগ না পেলে ভয়ানক কিছু করে বসবার মতো প্রচণ্ড আগ্রহের সঙ্গে দেখতে চায়। টাকাটা তাকে না দিলেই বা চলে কেমন করে? বন্ধুকে দেওয়ার জন্য টাকাগুলি সঙ্গে নিয়ে মাখন কলকাতায় পৌঁছল শনিবার সকাল দশটার সময়। সারা রাস্তা সে ভাবতে ভাবতে এসেছে। এতদিন অল্প টাকা নিয়ে খেলার জন্য সে হেরেছে, বেশি টাকা নিয়ে খেললে জেতবার সম্ভাবনা বেশি। বন্ধুর সমস্ত ঋণ একেবারে শোধ করার কি দরকার আছে? আজ যদি কিছু বেশি টাকা টাইগার জাম্পের ওপর ধরে, টাইগার জাম্প আজ নিশ্চয় জিতবে। ঘোড়াটা ফেভারিট হলেও তিনগুণ নিশ্চয় পাওয়া যাবে। সুরেশকে দিয়ে দেওয়ার আগে টাকাটা খাটিয়ে কিছু লাভ করে নিলে দোষ কি আছে? সব টাকা নয়, অর্ধেক। হারুক বা জিতুক, অর্ধেক টাকা সে স্পর্শ করবে না, ঋণ পরিশোধের জন্য থাকবে। সন্ধ্যার আগে শেষ ঘোড়দৌড়ের শেষে খালি পকেটে মাখন এনক্লোজারের ভেতর থেকে বের হয়ে আসলো। পরদিন অনেক বেলায় সে ম্লান মুখে সুরেশদের বাড়ি গেল। দরজা খুলে দিল নলিনী। আগে হাসি মুখে অভ্যর্থনা করত, আজ কিন্তু মুখখানা তার বড়ই গম্ভীর দেখাতে লাগলো। ছাতে চুল শুকোচ্ছিলাম, আপনাকে আসতে দেখে নেমে এলাম। নলিনীর হাসির অভাবটা পূরণ করার জন্য মাখন নিজেই একটু হাসার চেষ্টা করলো। বলল, হ্যাঁ বেশ করেছ। সুরেশ কই? দাদা আসছে। টাকা এনেছেন দাদার? মাখন থতমত খেয়ে বলল, টাকা? ও টাকা, তুমি জানলে কি করে টাকার কথা? আমি কেন, সবাই জানে। বাবা রেগে আগুন হয়ে আছে। আনেননি তো? তা আনবেন কেন? গম্ভীর মুখ অন্ধকার করে নলিনী ভেতরে চলে গেল। সুরেশ আসলে টাকার কথাটা উঠল বড়ই খাপছাড়া ভাবে। মাখন বলল, তোর টাকাটা দিতে পারবো না সুরেশ, এক কাজ কর, ওই ওই টাকাটা আমায় পণ দে, আমি নলিনীকে বিয়ে করব।
কথা ছিল কথাটা গোপন থাকবে, কিন্তু শেষ পর্যন্ত তা থাকল না। বিনা পণে বন্ধুর বোনকে বিবাহ করার জন্য মনে মনে বাড়ির সবাই একটু চটেছিল। নলিনী তেমন রূপসীও নয়। কথাটার সমালোচনা হতো নানাভাবে, একটু কটুভাবেই। নলিনী যে কি করে মাখনকে ভুলালো ভেবে সকলে অবাক হয়ে যেত। নলিনী যে কি করে মাখনকে ভোলালো ভেবে সবাই অবাক হয়ে যেত। আজকালকার মেয়ে ফন্দিবাজ বাপের মেয়ে, ওদের পক্ষে সবই হয়তো সম্ভব। আচ্ছা, পয়সা করে যখন দিল না, গয়না কিছু বেশি দেওয়া কি উচিত ছিল না নলিনীর বাবার? শুনতে শুনতে একদিন রাগে নলিনী দিশেহারা হয়ে গেল। বড় গুরুজন কেউ মন্তব্য করলে রাগে দিশেহারা হয়েও হয়তো সে চুপ করে থাকত, কিন্তু সেদিন মন্তব্যটা করেছিল ননদ বিধু। তার সঙ্গে এরই মধ্যে তার সঙ্গে এরই মধ্যে কতকটা ভাব হয়ে যাওয়ায় সে বলে ফেলল, পণ দেওয়া হয়নি মানে? পণ তো ওকে আগেই দেওয়া হয়েছে। তারপর সব জানাজানি হয়ে গেল। প্রথমটা কেউ বিশ্বাস করতেই চায় না, কিন্তু সত্য কথায় বিশ্বাস না করে উপায় কি? মাখনকে জিজ্ঞাসা করায় সেও স্বীকার করে ফেলল। রাতে মাখন বলল, টাকার ব্যাপারটা বলতে না তোমায় বারণ করেছিলাম, বললে কেন? নলিনী বলল, ব্যবসার নাম করে দাদাকে দেবার জন্য টাকা নিয়ে গিয়েছিলে, আমায় বলনি কেন? আমার রাগ হয় না বুঝি? হুম, রাগ হলে তুমি বুঝি দশজনের কাছে আমার বদনাম করে শোধ তুলবে? তুমি তো কম শয়তান নও। বিশ্রী একটা ঝগড়া হয়ে গেল। কথা বন্ধ হলো তিন দিন। আবার কথা আরম্ভ হওয়ার দশ মিনিটের মধ্যে নলিনী জিজ্ঞাসা করল, আচ্ছা, অতগুলো টাকা কি করলে? দাদার কাছ থেকে নিয়েছো, বাবার কাছ থেকে নিয়েছো, টাকা তো কম নয়। প্রথমে কৈফিয়তটা ভালো করে নলিনীর মাথায় ঢুকলো না। চুপি চুপি কার সঙ্গে মাখন ব্যবসা করছিল, সব টাকা লোকসান হয়ে গেছে। তারপর সে টের পেল মাখন মিথ্যে বলছে। মনটা তার খারাপ হয়ে গেল। স্বামীর মন তো তার ছোট নয়, টাকা পয়সার ব্যাপারে সে বরং অতিমাত্রায় উদার। টাকা পয়সার ব্যাপারে তার কেন মিথ্যা বলার প্রয়োজন হলো?
বাবা আর শ্বশুরের চেষ্টায় মাখনের একটা চাকরি জুটে গেল ভালোই। বছর পাঁচের মধ্যে বেতন বেড়ে দাঁড়িয়ে গেল প্রায় তিনশো টাকায়। এতদিনে নলিনীর একটি ছেলে আর একটি মেয়ে হয়েছে এবং কতকটা স্বামীর চাকরির জন্যই দ্রুত প্রমোশন পেয়ে পেয়ে স্বামীর সংসারেই প্রায় গিন্নির পদ পেয়েছে। সংসারে বিশেষ অশান্তি নেই, রোগ শোক অনটন নেই, নলিনীর মনেও জোরালো দুঃখ কিছু নেই। কেবল সেই যে দিন দিন কথা বন্ধ থাকার পর মাখনের মিথ্যে বলার জন্য মনটা তার খারাপ হয়ে গিয়েছিল, মৃদু আশঙ্কার মতো একটা স্থায়ী অস্বস্তির মধ্যে সেই মন খারাপ হওয়ারই কেমন যেন একটা অদ্ভুত খাপ ছাড়া জের চলছে। কোনো পাপ করেনি নলিনী, তবু ভয়ে রূপান্তরিত পুরনো পাপের মতোই কি যেন একটা দুর্বোধ্য ভার সবসময় তার মনকে বয়ে নিয়ে বেড়াচ্ছে। মাখনের জুয়ার নেশা কেটে যায়নি, ভালোবাসার নেশার মতোই প্রথম বয়সের উদ্দাম উচ্ছৃঙ্খলতা আর অসহ্য অধীরতার যুগটা পার হয়ে ধীর স্থির হিসেব করা নেশায় দাঁড়িয়ে গিয়েছে। পাকা প্রেমিকের অভ্যস্ত প্রেম করার মতো তার জুয়া খেলাটাও দাঁড়িয়ে গেছে অনেকটা নিয়মিত। টাকা অবশ্য জমে না, অনেক স্বাদ অবশ্য মেটে না, মাঝে মাঝে বিশেষ প্রয়োজনের সময় টাকার জন্য অবশ্য সাময়িকভাবে রীতিমতো বিপদে পড়তে হয়, তবু মোটামুটি সংসার চলে যায়। মাখনের শখানেক টাকা বেতন হলে যেমন চলতো তেমনিভাবে চলে যায়। মাখনের বেতন শখানেক টাকা ধরে নিলে অবশ্য অনেক হাঙ্গামায় মিটে যেত। এর চেয়ে অনেক কম বেতনেও জগতে অনেক লোক চাকরি করে, কিন্তু মুশকিল এই যে তিনশো টাকা যে বেতন পায়, তার বেতনের দুশো টাকা কোনো কাজে না আসলে বেতন তার শখানেক টাকার বেশি নয়, এটা ধরে নেওয়া তার নিজের পক্ষেও অসম্ভব, আত্মীয় বন্ধুর পক্ষেও অসম্ভব। আত্মীয় বন্ধুর রাগ, অভিমান, বিরক্তি আর উপদেশ, উপরোধ, সমালোচনা এখনো চলতে থাকলেও নলিনী একরকম আর কিছুই বলে না। সে জানে এ রোগের ওষুধ নেই। এ কথাটাও সে জানে যে প্রয়োজন হলে জুয়ার খরচটা মাখন কমিয়ে দেবে, কিন্তু সত্যিই প্রয়োজন হওয়া চায়। পেট ভরানোর মতো, গা ঢাকা দেওয়ার মতো, রোগের সময় ডাক্তারের টাকা ওষুধ কেনার মতো খাঁটি প্রয়োজন। এরকম আসল প্রয়োজন মেটানোর দায়িত্ববোধের কাছেই কেবল তার জুয়ার নেশা হার মানে।
কত কৃত্রিম প্রয়োজনই নলিনী দাঁড় করাবার চেষ্টা করেছে, কতবার কতভাবে স্বামীকে বোঝাবার চেষ্টা করেছে, সংসারে এটা চাই, ওটা চাই, সেটা চাই। মাখন শুধু বলেছে আচ্ছা আচ্ছা হবে, কিন্তু শেষ পর্যন্ত প্রায় কিছুই হয় না। বাড়ি বদলানোর জন্য নলিনী অনেকবার ঝগড়া করেছে, বলেছে এই বাড়িতে আমি থাকবো না, একটা ভালো বাড়িতে চলো বলে রাগ করে বাপের বাড়িতে চলে গেছে। তখন অবশ্য মাখন বেশি ভাড়ার একটা ভালো বাড়িতে উঠে গেছে, কিন্তু তার ফলটা নলিনীর কাছেই হয়েছে মারাত্মক। কারণ জুয়ার খরচ মাখন এক পয়সা কমায়নি, টান পড়েছে সংসারের খরচে। আবার উঠে যেতে হয়েছে কম ভাড়ার বাড়িতে। নলিনী বলেছে আমি দুগাছা করে নতুন চুড়ি গড়াবো। মাখন বলেছে আচ্ছা। কিন্তু তারপর দু বছরের মধ্যে সস্তা একজোড়া দুলও নলিনীর গড়ানো হয়নি, কারণ চুড়িও নলিনীর আছে, দুলও আছে। কিন্তু নলিনী যেদিন বলেছে একটা লাইফ ইন্স্যুরেন্স পর্যন্ত তুমি করবে না, তার এক মাসের মধ্যে মাখন দশ হাজার টাকার লাইফ ইন্স্যুরেন্স করেছে এবং এখন পর্যন্ত নিয়মিত প্রিমিয়াম দিয়ে আসলেও বেশি ভাড়ার বাড়িতে উঠে যাওয়ার ফলটা নলিনীকে ভোগ করতে হয়নি। ধরতে গেলে টাকা পয়সার ব্যাপারে স্বামীর সঙ্গে তার একটা বোঝাপড়াই হয়ে গেছে। তবু সেই রহস্যময় মৃদু আতঙ্কের পীড়ন একটুও শিথিল হয়নি। কি যেন একটা বিপদ ঘটবে, অল্পদিনের মধ্যেই ঘটবে, কিন্তু কি ঘটবে? মাখন একদিন জুয়ায় সর্বস্ব হেরে সর্বনাশ করবে, কিন্তু মাখনের সর্বস্ব তার তিনশো টাকার চাকরি। উপার্জনের টাকা জুয়ার নেশায় নষ্ট করা সম্বন্ধে সে যতই অবিবেচক হোক, চাকরি নষ্ট করার মানুষ সে নয়, সে বিশ্বাস নলিনীর আছে। তবে আরও অনেক বেশি আরামে ও সুখে বেঁচে থাকার সুযোগ পেয়েও স্বামীর দোষে কোনো রকমে খেয়ে পড়ে অতি গরিবের মতো বেঁচে থাকতে পাওয়ার যে জ্বালা ভরা অভিযোগ, এটা কি তারই প্রতিক্রিয়া? কিন্তু কোথায় জ্বালা ভরা অভিযোগ? রাজপ্রাসাদে রাজরানীর মতো সুখে ও আরামে থাকবার ব্যবস্থা মাখন করে দিক, এটা সে চায়, মাখনের ভালোবাসার প্রকাশ হিসেবে চায়। কিন্তু না পাওয়ার জন্য বিশেষ ক্ষোভ তো তার নেই। নলিনী তাই কিছু বলে না। সব বিষয়েই সে একরকম হাল ছেড়ে দিয়েছে। মাখনের সহজ সাধারণ ভালোবাসার মধ্যে একটু রোমাঞ্চ আনবার চেষ্টাই পর্যন্ত। চেনা মানুষ স্বামী হয়েছে, তার কাছে কি অচেনা মানুষের নাটকীয় ভালোবাসা আশা করা যায়?
এতদিন ছেলে মানুষ ছিল, তাই চেষ্টা করেছে। বিয়ের আগে বুদ্ধি কম ছিল, তাই তখন ভেবেছে বিয়ে হলে হয়তো মাখন বদলে যাবে। কিন্তু জোয়ান নেশার উত্তেজনা আর অবসাদের মধ্যে যার মনের জোয়ার ভাটা, বউয়ের কথা কি তার মনে পড়ে? বউয়ের জন্য একবার একটু পাগল হওয়ার সময় কি তার থাকে? ভাবতে ভাবতে নলিনীর সাধারণ ছোট ছোট চোখ দুটিতে অস্পষ্ট স্বপ্নের স্পষ্ট ছায়া এমন অদ্ভুত ভাবালুতার আবরণে ঘনিয়ে আসে যে জগতের সব ডাগর ডাগর চোখগুলিতেও তা সম্ভব মনে হয় না। হয়তো তখন দুপুরবেলায় আঁচল পেতে মেঝেতে গড়ানোর অবসরটা পাওয়া গিয়েছে। ছেলেমেয়েরা একজন খেলায় মত্ত, একজন ঘুমে অচেতন। চোখ বুজলে কষ্ট বেড়ে যায়। নলিনী তাই চোখ মেলে স্বপ্ন দেখে। তার কুমারী জীবনের স্বপ্ন, আত্মহারা আবেগের সঙ্গে তাকে ভালোবাসলে মাখন কি করত? সম্ভব অসম্ভব কত কথাই নলিনী ভাবে। তারপর অল্প অল্প অস্বস্তির মধ্যে মৃদু ভয়ের পীড়নে স্বপ্ন শেষ হয়ে চোখ দুটি তার বড় সাধারণ দেখাতে থাকে। দুটি সন্তান যার, তার কেন আর এসব স্বপ্ন দেখা? আর কি এ স্বপ্ন সফল হয়? যদিও হয়, কোনো এক আশ্চর্য উপায়ে আংশিকভাবে সফল হয়। দুদিন পরে সেটুকু সম্ভাবনাও আর থাকবে না। আবার ছেলে বা মেয়ে কোলে আসবে নলিনীর, তারপর সব শেষ। উদাসীন মাখনের মধ্যে প্রেমের উদ্দীপনা জাগানোর কথা ভাবতে তার নিজেরই কি লজ্জা করবে না? কি দিয়ে বা সে উদ্দীপনা জাগাবে? এখনও কেউ জানে না, দুদিন পরেই জানবে। মাখন হয়তো খুশি হয়ে আদর যত্ন বাড়িয়ে দিয়ে বলবে, একটু দুধ খেও, এ সময় দুধ টুধ খেতে হয়। কিন্তু তারপর আরও শ্রান্ত হয়ে পড়বে মাখন, আরও ঝিমিয়ে পড়বে। মাথা কপাল খুঁড়ে মরে গেলেও আর নলিনী তাকে জাগিয়ে তুলতে পারবে না। নলিনীর ভ্রু কুঁচকে যায়। সংকুচিত চোখ দুটিতে মরণের চেয়ে গভীর আতঙ্কের ছাপ পড়ে। শীতের দুপুরে কপালে বিন্দু বিন্দু ঘাম দেখা যায়। কোনো কি উপায় নেই? যে কোনো একটা উপায়। ব্যর্থ হলে যদি সর্বনাশ হওয়ার সম্ভাবনাও থাকে, তবু সার্থকতার যেটুকু সম্ভাবনা থাকবে তারই লোভে সে একবার চেষ্টা করে দেখত। কিন্তু সেরকম উপায় বা কোথায় যাতে সমস্ত শেষ হয়ে যায়, নয় মাখনের ভালোবাসা মেলে?
ঠিক সেই সময় দুরু দুরু বুকে গভীর আগ্রহের সঙ্গে মাঠে রেলিং ঘেঁষে এগারোটি ঘোড়ার মধ্যে একটির অগ্রগতি লক্ষ্য করতে করতে মাখন ভাবছিল, এবার না জিতলে বিপদে পড়তে হবে বটে, কিন্তু যদি জেতে। সন্ধ্যার পর ঘোড়দৌড়ের মাঠ থেকে বন্ধু অবনীর সঙ্গে শ্রান্ত ক্লান্ত মাখন ফিরে আসে। সুরেশের মতো অবনী এখন তার অন্তরঙ্গ বন্ধু। মানুষটা সে একটু বেঁটে, রোগা, লাজুক আর ভীরু। কথার জবাবে পারলে কথা বলার বদলে একটু মৃদু হেসেই কাজ সারে। কখনো কেউ তাকে উত্তেজিত হতে দেখেনি, দেখেছে কিনা সন্দেহ। ঘোড়া ছুটবার সময় মাখন যখন আগ্রহে উত্তেজনায় বাঁ হাতের বুড়ো আঙুলটা কামড়াতে থাকে, অবনী নির্বিকারভাবে বিড়ি টেনে যায়। জিতলে মাখন হুররে বলে প্রচণ্ড একটা চিৎকার করে লাফিয়ে ওঠে, হারলে ঝিমিয়ে পড়ে। অবনী জিতলেও মৃদু একটু হাসে, হারলেও হাসে। নলিনীর সাজ পোশাক দেখে দুজনে একটু অবাক হয়ে যায়। ফ্যাশন করে শাড়ি পরেছে, রঙিন ব্লাউজ গায়ে দিয়েছে, শুধু ঘষা মাজায় খুশি না হয়ে গালে বোধহয় একটু রঙে আর চোখে একটু কাজলে ছোঁয়া দিয়েছে। মাখন বলে, কোথায় যাবে? নলিনী একগাল হেসে বলে, কোথায় আবার যাব? সেজেছ যে? সেজেছি? কি জ্বালা, কোথাও না গেলে বাড়িতে বুঝি ভূত সেজে থাকতে হবে। তারপর অবনীর কাছে গিয়ে বলে, সইকে বুঝি তালা বন্ধ করে রাখেন, আসে না কেন? অবনী নীরবে মৃদু একটু হাসে, চলুন সইয়ের সঙ্গে দেখা করে আসি বলে স্বামীর যে বন্ধুর সঙ্গে তিন হাত তফাতে দাঁড়িয়ে নলিনী সংক্ষেপে কথা বলতো, রীতিমতো তার হাত ধরে তাকে টেনে তোলে এবং মাখনের দিকে এক নজর না তাকিয়ে বের হয়ে যায়। প্রাণপণে চেষ্টা করেও নলিনী ভেতরের উত্তেজনা গোপন করতে পারে না। অবনীর বউ বলে, কি হয়েছে সই? কিছু না। কোমরে আঁচল জড়িয়ে অবনীর বউ রান্না করছিল। নলিনীর চেয়ে সে বয়সে বড়, কিন্তু বড়ই তাকে ছেলে মানুষ দেখায়। মানুষটা সে সবসময়ই হাসি খুশি, কাজ করতে করতে গুনগুন করে এখনো গান করে। তাকে দেখলেই নলিনীর বড় হিংসা হয়, মনটা কেমন করতে থাকে। ওর স্বামী তো জুয়া খেলে, তার চেয়ে অনেক কষ্টেই ওকে সংসার চালাতে হয়। দুটি ছেলের মধ্যে একটি ওর মরে গেছে, তবু সবসময় এমন ভাব দেখায় কেন? দুদিন আগে বিবাহ হয়ে এসে স্বামীর আদরে মাটিতে যেন পা পড়ছে না। অবনীর বউ বলে, এমন সেজেগুজে হঠাৎ?
নলিনী বলে, এমনি এলাম তোমায় দেখতে। কি ভাগ্যি আমার। ভাতের হাঁড়ি উনানে চাপিয়ে হাসতে হাসতে অবনীর বউ কাছে এসে বসে। কথা আর জমে না। রাত্রির সঙ্গে নলিনীর ভয় বাড়ে, ক্রমেই বেশি অন্যমনস্ক হয়ে যায়, তবু ওঠার নাম করে না। যত রাত হবে মাখন তত বেশি রাগ করবে, তত বেশি নাড়া খাবে মাখনের মন। একটুও কি পরিবর্তন আসবে না? রাগটা যখন পড়ে যাবে তখন? রান্না শেষ হয়, অবনীর খাওয়া হয়ে যায়। তখনও নলিনীকে বসে থাকতে দেখে অবনীর বউ অস্বস্তি বোধ করতে থাকে। হাসি খুশি ভাব মিলিয়ে গিয়ে তারও মুখে যেন ভয়ের ছাপ পড়ে। আমায় কিছু বলবে সই? নলিনী মাথা নেড়ে বলে, কি বলবো, না না কিছু বলবো না। তোমায় নিতে আসছে না যে? কে জানে, ওর কথা বাদ দাও। খানিক পরে অবনীর বউ বলে, ওই তবে তোমায় দিয়ে আসুক, আর রাত করে কাজ নেই, পুঁই চচ্চড়ি রেঁধেছি, মুখে দিয়ে যাবে সই। হোক আরেকটু রাত, মাখনের রাগ আর একটু বাড়বে। আরম্ভ যখন করেছে শেষ না দেখে ছাড়বে না। মরিয়া হয়ে নলিনীর সখীর রান্না পুঁই চচ্চড়ি মুখে দেবার জন্য সখীর সঙ্গে এক থালায় খেতে বসে। দুজনে বেশ পেট ভরে খায়। সকালের জন্য পান্তা না রাখাতেই ভাতে কম পড়ে না। আর ডাল ভাজা মাছ তরকারি যতটুকু থাক, ভাগাভাগি করে খাওয়ার সময় তো মেয়েদের কখনো কম পড়েই না। খাওয়ার পরে পান মুখে দিয়ে অবনীর বউ স্বামীকে ডেকে বলে, ওগো শুনছো, একটু বেরিয়ে এসো ঘর থেকে, সইকে বাড়ি পৌঁছে দিয়ে এসো, বাবা এগারোটা বাজে। নলিনীর বুক কেঁপে ওঠে। যেভাবে বের হয়ে এসেছে, এত রাতে আবার অবনীর সঙ্গে একা ফিরতে দেখলে কি রাগটাই না জানি মাখন করবে। করুক রাগ, রাগাবার জন্যই তো সেজে গুজে এভাবে সে বের হয়েছে। এখন সেজন্য ভয় পেলে চলবে কেন? নিজেকে নলিনী একটু বোঝায়, কিন্তু বুকের ঢিপঢিপানি কিছুতেই কমে না। দুই বন্ধুর বাড়ি বেশি দূরে নয়, রিকশায় মিনিট দশেক লাগে। অবনীর বাড়ির কাছে গলির মোড়ে রিকশা পাওয়া যায়। অবনী দুটি রিকশা ভাড়া করছিল। নলিনী বারণ করল, মিছিমিছি কেন বেশি পয়সা দেবেন, একটাতেই হবে। না না, দুটোই নিন। নলিনীর গলার আওয়াজ বন্ধ হয়ে আসছিল। এসব খাপছাড়া উত্তেজনা কি তার সহ্য হয়? তবু সে মরিয়া হয়ে বলল, আসুন না, একটাতে বসে গল্প করতে করতে যাওয়া যাবে।
গল্প কিছুই হয় না। সমস্ত পথ দুজনেই যতটা সম্ভব পাশের দিকে হেলে চুপচাপ বসে থাকে। বাড়ির দরজার সামনে রিকশা থামা মাত্র নলিনী তড়াক করে নেমে যায়। অবনীকে বলে, ওকে ডেকে দিয়ে আপনি এই রিকশাটা নিয়ে ফিরে যান। দরজা খুলে দিতে এসে দরজা খুলে দিতে এসে মাখন দেখতে পাবে এত রাতে বউ তার এক রিকশায় অবনীর সঙ্গে পাশাপাশি বসে বাড়ি ফিরেছে। নলিনীর এই আশা বা আশঙ্কা পূর্ণ হলো না। দরজা খুলে দিল চাকর। ঘরে গিয়ে নলিনী দেখে কি মেয়েটাকে কোলে নিয়ে আনাড়ির মতো থাপড়ে থাপড়ে মাখন তাকে ঘুম পাড়াবার চেষ্টা করছে। বউয়ের সাড়া পেয়ে মাখন ক্ষুণ্ণ কণ্ঠে বলল, কি আশ্চর্য বিবেচনা তোমার! দুজনকে ফেলে রেখে এত রাত পর্যন্ত বাইরে কাটিয়ে এলে? খুকিকে তো অন্তত নিয়ে যেতে পারতে সঙ্গে। মেয়েকে নামিয়ে দিয়ে মাখন নিজের বিছানায় উঠে শ্রান্তভাবে চোখ বুজে শুয়ে পড়ল। খুব যে রাগ করেছে তার কোনো লক্ষণ দেখা গেল না। তুমি কাউকে পাঠালে না কেন? অবনীবাবুর সঙ্গে কথা বলতে বলতে কাকে পাঠাবো? শম্ভু এতক্ষণ খুকিকে রাখছিল। দু মিনিট আগে দরজা খুলতে যাওয়ার সময় শম্ভু তবে মেয়েকে মাখনের কোলে দিয়ে গিয়েছিল। সন্ধে থেকে মাখনকে মেয়ে রাখতে হয়নি। নলিনী জিজ্ঞাসা করল না মাখন নিজে কেন তাকে আনতে যায়নি, আর জিজ্ঞাসা করেই বা কী হবে? নিজের চোখে বউ আর বন্ধুকে জড়াজড়ি করতে দেখলেও বোধহয় তার রাগ হবে না। এমন বদমেজাজি মানুষ এক গ্লাস জল দিতে দেরি হওয়ায় আজ সকালেই শম্ভুকে মারতে উঠেছিল। শুধু বউকে তার এত অনুগ্রহ কেন? একদিন কি সে রাগের মাথায় বউয়ের গালে একটা চড় বসিয়ে দিতে পারে না, যাতে খানিক পরে ভালোবাসার জন্য না হোক অন্তত অনুতাপের জন্য অনেকগুলি চুমু দিয়ে চরের দাগটা মুছবার চেষ্টা করা চলে? বাইরেটা একবার তদারক করে এসে নলিনী ঘুমন্ত মেয়ের পাশে শুয়ে পড়ে। মাখন বলে, খেলে না? নলিনী বলে, ওদের বাড়ি থেকে খেয়ে এসেছি। খানিকক্ষণ চুপচাপ কেটে যায়। তারপর মাখন যেন ভয়ে ভয়ে আস্তে আস্তে বলে, আজ অনেকগুলো টাকা জিতেছি। নলিনী সাড়া দেয় না। প্রায় সাতশো। নলিনী তবু সাড়া দেয় না। তোমায় একটা গয়না গড়িয়ে দেবো, যা চাও। নলিনী চুপ করে থাকে। নিঃশব্দে কাঁদতে কাঁদতে ভাবে, কে শুনতে চায় তুমি হেরেছ কি জিতেছ? কে চায় তোমার গয়না? একবার কাছে ডাকতে পারো না আমায়? অনেকক্ষণ অপেক্ষা করে মাখন বলে, রাগ করেছ? না না, ঘুমো, আর জ্বালাতন করবো না।